তোমার এই সন্ন্যতে জামা জীবনে একদিন এই সন্ন্যত জামা পরতে হবে। তুমি মনে করো যে ওই ওই চল্লিশ
হ্যাঁ, ও মনে করেন যে সেদিন দেখলাম যে একটা লোক আছে হাঁটু পর্যন্ত জামা পরে যাবে
ওই ঠিক পথে চলতেছে। তোমরা ওই মেক্সি পরে তোমরা হাতে ভুল করতে চাও।
খালি।
এখন আধুনিক যুগ, আধুনিক ভাবে চলতে হবে। সৈন্যতেই হাঁটু বাই করে পড়তে হবে এই সৈন্য জামা, বুঝলাম?
有人，
আর এই করে নামাজ সুন্দর নামাজ হবে। আর তোমার মনে করো যে মানে যে কথা শেখা দিলাম এইভাবে সৈন্যদের পা চলবি, ছোট জামা পরবি।
হ্যাঁ হ্যাঁ, স্বর্ণ স্বর্ণতে জামা পরতেই হবে।
এই ছোট জামা পরলি তোমার হয় যাবে জুয়ান মানুষ।
হ্যাঁ, দুই
পঞ্চাশ বছরই মানুষ যদি ছোট জামা পরে তাহলে হয় যায় বিশ বছর।
দুই
তুমি আবার তাই ভাতার ধরতে পারবি, ভাতার মরি গেলে ভাতার ধরতে পারবি।
হ্যাঁ,
No, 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 no.
এই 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 ছোট জামা।
তাহলে আমার
হ্যাঁ, আর লাগবে না। ও আমার মা বোনেরা, এই সুন্নতের পাশে যে আমল করো পরকালে জান্নাত পাওয়া যাবা, বুঝলা? এই সুন্নত তো গ্রাম গ্রাম এই গ্রামে আমি দেখে দাদি পাতিস নি, এর পরের সাথে তালিমে আসবো, সব মেয়ে ডাকিয়ে আনবি। এই সুন্নতের পারে খুনখুনি বুড়িতে থাকে, ওরে ভাতার ধরা দেবো এই সুন্নত জামা পরা দিবি।
হ্যাঁ, জামা পরাই লাগে,
জামা পরাই লাগবে এই করতে। তুমি সব গ্রাম গ্রাম এই গ্রাম গ্রামে যা খুঁজবি আর কবিতে বউ এই হাতে এই মেক্সি আর পরা যাবে না এখন।
মেক্সি পরে লাভ না,
আর আর পায়জামা জামা পরতে পারলে তারও ভালো হয়।
স্বর্ণতে জামা
বা সৈন্য তো মানে গোল হচ্ছে ফরাক, এই ফরাক বলতে পারলি
এর নামই আছে স্বর্ণতে জামা। হ্যাঁ,
হ্যাঁ ফরাকের নাম হয় সৈন্য জামা। এই আছে আলোচনা তো ভালোই মেলাক্ষণই হইলি বু।
তাহলে আল্লাহ
তাহলে তোর দাদা শোনো তো বাড়ি বাড়ি যায় কয় যে এই এই জামা দেন পরে, আর যদি এই সালোয়ার কামিজ পরতে চায় তাহলে আরো সব ভালো হয়, আরো জোয়ান হয়ে যাবে, বুড়ি মানুষের জোয়ান হয়ে যাবে।
হ্যাঁ আরো সুবিধা। তাই যায় তা এপারে
ওই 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 পাড়ায় ওই ওই বউ আছে, ওয়াজ করিবে আছে, ওই ষাট বছরই মিথাল পালো আছে, এই সালোয়ার কামিজ হাঁটু বাই করে পরতে পারে, জোয়ান হয়ে যাবে। তারপর তার আসতে মনে কর তার আসবি কামে তার আসবি, তাই এই মিলাদ করে মুনাজাতটা করে দিই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, সালামুল্লাহ আলাইকা।
No, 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 no.
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
এই মা বোনেরা বেশি বেশি করি সুন্নতে জামার পর আল্লাহ আমল করা তৌফিক দান করো।
আল্লাহ।
এরা যাতে আছে বয়স হয়ে গেল কে বয়স হতে না পারে জোয়ান হয়ে যায়। এরা যাতে বেশি বয়সে যদি ভাতার মরে যায় তাহলে ভাতার পায় আল্লাহ। এরা যেন সুন্নতের পর আমল করতে পারে। আল্লাহ আমিন। তাহলে বু তাহলে আজকের মতন কেনি
有人。
পাড়ার মিশাবা গুলো আছে সুন্নতের পর আমল করা দিনি, মা এই পাড়ার মিশাল নষ্ট করতে হয়ে গেনি। এই মেক্সি বাদ দি সুন্নত ধরা আছে, এই আছে এই এই কাম ই ধরা দিনি, ফরাক জামার নাম সুন্নত জামা বলি চলা দিনি। এই করি আমি শয়তান দিলাম কাজ করি।
Okay, let's go.
ওই ছেলেটা কি ডারে ওখানে? তা দেখি তো কি রে, ওমা ওইটা পরিষ্কার কি ডারে ও? আরে ছেলে কি ডারে
有人，
কিরা?
আরে আমার ছেড়ে করছে, আমি তো দাদি হই। দেবো তোর কানসির পারে তোর, আমি তোর হচ্ছে সেরি। হ্যাঁ, আমার বয়স ষাট বছর, আমি দাদি হই। আমার দাদি কবু ওই পাড়ার তো ওই এর আমি বউ, আমার স্বামী মরে গেছে মেলা কদিন আগে, আমি তো দাদি হই পাড়া আইসেনি। কি কি কবু ক?
তুমি এটা তোমার কি ড্রেস? এটা কি পরি তা তুমি বুড়ি মানুষ, তুমি তো পরবি মেক্সি।
有人，
এইটা পড়লে কি কাম লাথি শুনবো?
হ্যাঁ হ্যাঁ
এই দাদি শোনে, এই দুঃখের কথা আর কি কব।
কি?
এই মনে কর আমি পড়তাম আছে মেক্সি। আরে দেখ এখন আছে এটি, এই আছে এই ফরাকের নাম আছে আছে এই সন্ন্যাসী জামা। কথায় তালিম করে শুনতে আসিনি, এই তালিম শুনতে আসি কলি যে ওই ও কলি যে হচ্ছে যে তুমি যদি এই জীবনে একদিন এটা না পড়ো, এই সোনা জামা না পড়ো, আমি আরো জিদ করি পাই ও কলি যে একদিন পড়তে হবে, আর একটু ভালো লাগে সোনা জামা পড়তে।
হ্যাঁ হ্যাঁ তাহলে কি হবে? ওই তালিমের ওই ম্যাডাম, আরে আল্লাহ রে, ওই তালিমের ওই ম্যাডাম, ওই ম্যাডাম কি কিছু জানে? মিশা বলে তালিম কিসের আবার? হ্যাঁ তোমাকে এই কই বুড়ি মানুষ এটা পরে আছে, এটা তো এটা তুমি খুলি ফেলো।
এই বিয়াদ্দব, তুই কি জানিস? এই এই সোনা জামা পরলে আমাকে এখন লাগছে যে তুই আমাকে ছেড়ে ছেড়ে ডাক দিল না, ছেড়ে ছেড়ে ডাক। আমার বয়স আছে এখন আছে হয়ে গেছে বিশ বছর। আমি যে কোনো সময় মনে করো আমি পথে চলতেছি, কাল এক ছেঁড়া আমার কাছে ই করতে লাগছে, আছে জড়াই ধরতেই লাগছিলি। এই এই এইটা পড়লি হ্যাঁ,
তাহলে শোনো দাদি, তোমার তো তাহলে তো গুনাহ হচ্ছে।
গুনাহ কি গুনাহ আছে? তুই যাই কর শোনে, আমি ওটা ই করে আমি তালিম শুনেছি ওই আছে বুক হয়েছে যে জীবনে একদিন হলেও এই সন্ন্যাস জামা পরতে হবে, নাহলে তুমি জামা যেতে পারবি না।
ওই ও কি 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 জানে, ও মিথ্যি কথা কয়।
ও যা আমরা এখন তালিম করি সব কয় বল বল আর কি তালিম করি।
ও বুড়া কিছু জানে না,
ও বউ কয়েছে যে তুই
有人，
ওই হুজুর হুজুর এসব কথা কয় না,
তুই কি জানিস আমার সকালবেলা এখন ভাত দিচ্ছে না। বউ কইলে যে তুই আছে আমার কথা দাদি তুই শোনে, তুই দেড় আম কইস এক মাস এক মাস চললে তুই ভাতার পায়ে যাবো।
এনে গেলে এই হবে।
তাই কই শোনে, আমি ওসব ই করে জানিনি।
হ্যাঁ
আমি এই মনে করা যে আমার বয়স ছিল ষাট বছর, আমার বয়স হয়ে গেল বিশ বছর।
হ্যাঁ
এখন আমি যে কোনো সময় মনে করা যে এই সন্ন্যত বিষয় চলতে পারবো, যে কোনো সময় ভাতা ধরতে পারবো না। দেখতিস না ইল লাগান লাগতেছে কি সুন্দর।
হ্যাঁ আমার তো দেখি আমার কি কোন ছেড়া
হ্যাঁ তুই তুই থাকে আমি চলে গেলি যুবক হয়ে গেলি, বিশ বছরের যুবক, ষাট বছরই বুড়ির তেন যুবক হয়ে গেলি। এখন এখন দেখুন একটা ই পাওয়া যাবো, একটা ভাতার পাওয়া যাবো, আমাদের কি আনন্দ লাগতেছে।
有人。
শালা রে কি এ তালিমের এই ম্যাডামটা গ্রামের সাথে ঢুকতেছে। হ্যাঁ এইটা তো মাসিক নষ্ট করতে একবারে একবারে চলে যায়। হ্যাঁ ওই একটা বুড়ি দাদে ও কি মাথা মুখ ঢুকাতে গেছে, ও মেক্সি বাদে এখন এটা পড়তে এইসব ই পালি এই এলাকায় ঢুকতে দেবো।
Okay, let's go.